উন্নয়ন বলে কি, আমাদের স্কুলগুলোতে, আমি শুধু কিন্তু মুসলমানদের কথা বলছি না, আদিবাসী মহল্লাগুলোতে দেখুন তারা এখনো পাহাড়ে জঙ্গলে কিন্তু এখনো মার খাচ্ছে পড়ে। তারা কি স্বাধীনতার স্বাদ কোনোদিনও পাবে না? শিডিউল কাস্টদের এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাকরি ব্যাকলগ পড়ে আছে, আমরা তো কিছু পাইনি। তাহলে কারা হলো মুসলিমদের এলাকায় শুধু ওই মানে কি বলবো ওই মেলা খেলা এইসব চলছে, গুন্ডারাজ চলছে, আর ওই কিছু জায়গায় কবরস্থানে পাঁচিল দিচ্ছে। আর এই স্কুলের পাঁচিলগুলো ভেঙে পড়ে যাচ্ছে, কবরস্থানের পাঁচিল দিয়ে কি হবে? আর সেই সংখ্যালঘু টাকাগুলো এনে শুধু পাঁচিল তৈরি করতে খরচ করে দিচ্ছে। মাদ্রাসাগুলো বন্ধ হচ্ছে। আপনি বলুন, যদি মুখ্যমন্ত্রী যদি আমাদের শিক্ষা চাইতেন তাহলে মাদ্রাসাগুলোতে শিক্ষক দিতেন, সেখানে শিক্ষক নেই। ছেলেরা ছটা সাবজেক্টের মধ্যে চারটে সাবজেক্টের শিক্ষক পাচ্ছে না, তারা পালিয়ে যাচ্ছে অন্য জায়গায়। তাহলে সেইটাকে আপনি কি করে উন্নয়ন বলতে পারেন? কোনো উন্নয়ন হয়নি, কোথাও হয়নি। তারা ব্যাংক লোন পেয়েছে, চাকরিতে কোথাও পেয়েছে, শিক্ষায় কোথাও পেয়েছে, কোনো জায়গায় কোনো উন্নয়ন হয়নি। ওই শুধু মেলা উৎসব, ওই ক্লাবে টাকা, এইসব পুজো পাঠ, ইফতারি পার্টি এইসব হচ্ছে, কিন্তু প্রকৃত মুসলিমদের কোনো উন্নয়ন হয়নি, আদিবাসীদের উন্নয়ন হয়নি, শিডিউল কাস্ট কারো উন্নয়ন হয়নি।
সর্বত্র মদের লাইসেন্স রাজ্যের উন্নয়নের জন্য কি দিশা হতে পারে, কি মনে করছেন?
হ্যাঁ, এটা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের লাস্ট কার্ড। উনি ইউরোপে লন্ডনে ঘুরলেন এবং দেশ বিদেশের শিল্পপতিদের এনে মৌ সাইন করলেন, বললেন ব্যাপক সম্ভাবনা, প্রচুর নাকি শিল্প আসছে। তাহলে শেষ পর্যন্ত মদ শিল্পে উনি নির্ভর করলেন। তার মানে এতদিন যেগুলো চলছিল ভাঁওতা, কারণ টাটা কোম্পানি পৃথিবীতে দেড়শো দেশে তার ব্যবসা আর সব থেকে সম্মানীয় ব্র্যান্ড। যখন দেশের মধ্যে লেবার ওয়েলফেয়ার অ্যাক্টও তৈরি হয়নি তখন থেকে তারা তাদের কর্মীদের জন্য স্কুল, কলেজ, হাসপাতাল করেছে। সেরকম একটা কোম্পানিকে ভেঙে যখন কোম্পানি তৈরি হয়ে গেল, ফ্যাক্টরি জাস্ট অন হবে, সেই জায়গায় ওই ফ্যাক্টরি আন্দোলন করে বন্ধ করে থামিয়ে দিয়ে পুরো ভারতবর্ষ, পুরো পৃথিবীকে বার্তা দিলেন যে এটা রাজনীতির জায়গা, এখানে শিল্প হবে না, এখানে ব্যবসা হবে না, এখানে চুল্লুর ঠেক হবে, এখানে অশিক্ষা হবে, এবং তার জন্য এখানে কখনো শিল্প আসতে পারে না। এই মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন এখানে কোনো শিল্পপতি আসবে না। তার জন্য উনি চুল্লুর উপরে আর ওই মদের উপরে, মদের লাইসেন্স বলছেন বাড়ি বাড়ি পৌঁছে দেবো, মদ বেঁকে আবগারি দপ্তর থেকে আমি টাকা কালেকশন করব। এটা দেউলিয়াপনা, চরম রাজনৈতিক দেউলিয়াপনা, দিশাহীন একটা সরকার, যারা বলতে পারে যে আমরা মদ বিক্রি করে সরকার চালাবো, এটা এটা একেবারে দেউলিয়াপনা।
কিন্তু দাদা, বর্তমানে একটি সংস্থার যে রিপোর্ট, তাতে তো দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেরা মুখ্যমন্ত্রী, সেটা কিভাবে?
দেখুন, এরকম অনেক সংস্থা আছে না, এগুলো পেড এজেন্সি, এরা রিপোর্ট তৈরি করে, এরা এক এক সময় এক একজনকে প্রমোট করে। আপনি একটা জিনিস দেখবেন, যখন কসমেটিক কোম্পানিগুলো চায় না আফ্রিকার একটা কালো মেয়েকে বিশ্ব সুন্দরী বানিয়ে দেয়, তখন ওরা ভাবে সবাই ক্রিম পাউডার মাখতে হবে। তো এটা এক ধরনের মার্কেটিং, বুঝলেন তো, কখন কাউকে সেরা বানিয়ে দেওয়া। যেমন ইনি কন্যাশ্রীর জন্য আপনার গেলে ইউরোপ থেকে গিয়ে ইউনিসেফ থেকে গিয়ে পুরস্কার নিয়ে আসলেন, তাহলে ওই ইউরোপের সংস্থাটা কি পশ্চিমবাংলায় নারী পাচার কত হয় আর নারী ধর্ষণ কত হয় তার লিস্টটা তারা নেয়নি? সেখানেও তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তো তার জন্য তো দুটো অ্যাওয়ার্ড ওনার পাওয়া উচিত, ওই নারী ধর্ষণ আর নারী পাচারের জন্য। তাহলে কই সেটার জন্য তো ওনাকে সেরা পুরস্কার দেওয়া হয়নি। এগুলো মার্কেটিং, এগুলো মার্কেটিং, গট আপ গেম।
আচ্ছা, ভাঙড়ে আপনারা আক্রান্ত হলেন, পরবর্তীতে কি এই ভাঙড়ে আবার যাবেন?
এক মাসের মধ্যে আমরা প্রকাশ্য সভা করব। ভাঙড়ের মানুষের কাছ থেকে যে সাড়া আমরা পাচ্ছি, ভাঙড়ের মানুষ টকবক করে ফুটছে। ভাঙড়ের মানুষ বলছে যে আমাদের কাছে কেউ নেই, ডিএনপি এসছে, আমাদের কথা বলছে, লড়ছে, আমরা ডিএনপি কে চাই, ডিএনপির লোক আসুক। এবং ওখানকার লোক বলছে যত টাকা লাগবে সভা আমরা করব, আয়োজন আমরা করব, মাইক আমরা লাগাবো, আর এইবারে আমরা ময়দানে থাকবো, দেখি কোন গুন্ডা আসে, টিএমসির কোন গুন্ডা। ভাঙড়ের লোককে বন্দুক দিয়ে কখনো থামানো যাবে না। এবং তারা ডাকছে, হয়তো এক মাসের মধ্যেই একটা ডেট ফিক্স হবে, ওইখানে বিশালভাবে সভা হবে, হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত থাকবে।
আগামী লোকসভায় কি আপনার ডিএনপি দল পলিটিক্যাল ভাবে রাজনীতিতে নামছেন?
আমরা দেখুন দল ঘোষণা করে দিয়েছি, আমাদের যেখানে যেখানে শক্তি তৈরি হবে, যেখানে আমরা আমাদের বার্তা মানুষের কাছে দিতে থাকবো, সেইখানে আমরা আমাদের ক্যান্ডিডেট দেবো। কিন্তু এর উপরে কোথায় কি দেবো এর কোনো স্থির সিদ্ধান্ত এখন হয়নি। রাজনৈতিক দল যখন, আমরা তখন লড়াই নিশ্চয়ই করব।
আপনাদের সঙ্গে কারা কারা আছে একটু বলবেন?
আমাদের সঙ্গে কারা আছে মানে
মানে কোন কোন সংগঠন? আপনার তো আপনি একা চলছেন না আপনার সঙ্গে বিভিন্ন ছোট ছোট দল আছে?
দেখুন, বহু দলিত আদিবাসী সংগঠন আছে, সংখ্যালঘু সংগঠন আছে, তাদের সঙ্গে আমাদের সদ্ভাব আছে, যোগাযোগ আছে। আগামী দিনে আমাদের একটা প্রচেষ্টা থাকবে যে একটি সিটে একটি সংখ্যালঘু বা একটি আদিবাসী বা একটি সাঁওতাল আদিবাসী প্রতিনিধি তারা একটা করুক। কিন্তু আমাদের দল মানুষের দল, আমাদের দলটা কোনো মুসলিমের দল না, কোনো হিন্দুর দল না, কোনো খ্রিস্টানের দল না, সমস্ত জাতি উপজাতি মিলে মানুষের দল। আমরা পঁচানব্বই ভাগ মানুষের প্রতিনিধিত্ব করছি। যে পাঁচ ছ পার্সেন্ট যারা লুটে খাওয়ার দল, তাদের সঙ্গেই আমাদের অ্যাকচুয়ালি এই গতিরোধ লড়াই। বাকি প্রতিটা মানুষের আমরা প্রতিনিধিত্ব করছি, আমাদের কোনো জাতি বিশেষের কোনো আইডেন্টিটি নেই, এটা একেবারে মানুষের দল। কিন্তু বাকি যত দল আছে যারা বঞ্চিত মানুষের লড়াই লড়ছে, তাদের সঙ্গে সম্পর্ক আছে, তাদের সঙ্গে নিশ্চয়ই আমরা বোঝাপড়া করবো, অ্যাডজাস্ট করবো।
দুটো জিনিস জানতে চাই। প্রথমে আপনি বলেন মুখ্যমন্ত্রীর নামে এফআইআর হওয়া দরকার, কেন মনে করছেন এটা?
মুখ্যমন্ত্রীর নামে আপনি বলুন, উনি যদি বিজেপির মোদির একটা যদি তমলুকে পান্ডাল ভেঙে যায়, ওখানে যদি বাঁশের খোঁচা খেয়ে কিছু লোক আঘাত হয়, তাহলে সেইখানে উনি যাচ্ছেন নিজে তাদের ট্রিটমেন্টের দেখাশোনার জন্য এবং তাদের উপটৌকন দিচ্ছেন পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা। তাহলে পঞ্চায়েতে যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা যুবক মারা গেল, তাদের কজনের বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় গেছেন? তাদের শিশু সন্তান, তাদের স্ত্রী, তারা তো সব ক্রিমিনাল নয়। আমি মানলাম বোমাবাজি করেছে ক্রিমিনালরা। আপনি বলুন, নমিনেশন ভরতে গিয়ে মহিলাদের বাঁকুড়াতে বিভিন্ন জায়গায় মহিলাদের চুলের ঝুঁটি ধরে রাস্তায় ফেলে মারা হচ্ছে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও কিন্তু পুলিশ মন্ত্রী, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তার কি প্রতিকার করেছেন, কি শাস্তি দিয়েছেন? তাহলে ক্রিমিনাল গুলোকে তো উনি ছেড়ে রেখেছেন, ক্রিমিনাল গুলোকে ওনার দলের বড় বড় পদ দিয়ে রেখেছেন। এবং অনুব্রত বলে পুলিশকে মারো, গাড়িতে বোমা মারো, পুলিশকে গুলি করো, এবং সেই অনুব্রতকে উনি বলছেন যে এ খুব ভালো ছেলে, আমাদের দলের অ্যাসেট। আপনি বলুন তো, অন্যায় করা অনন্যায়কে প্রশ্রয় দেওয়া দুটোই সমান অন্যায় নয়? তাহলে যদি অন্যায়কারীদের, ক্রিমিনালদের প্রশ্রয়দাতা মমতা বন্দ্যোপাধ্যায় হয়, তাহলে উনি তাদের কিংপিন, তার বিরুদ্ধে অভিযোগ হতেই পারে। এ কারণেই বলছি।
দ্বিতীয় প্রশ্ন আপনার কাছে, যে ওয়াকফ বোর্ড থেকে যে ভাতা দেওয়া হচ্ছে ইমামদের এবং মুয়াজ্জিনদের, সেটা জরুরি নাকি শিক্ষা স্বাস্থ্য পরিকাঠামোর জন্য মুসলমানদের সংরক্ষণ বা তাদের এগিয়ে নিয়ে কোনো প্ল্যান পরিকল্পনা জরুরি? মানে কোনটা মনে করবেন আপনি?
দেখুন, ওয়াকাফ সম্পত্তির যে আয়, সেটা সামগ্রিক মুসলিম সমাজের উন্নয়নের জন্য আমাদের পূর্বপুরুষরা দান করে গেছেন, এবং যে কোনো জাতির উন্নতির প্রথম ধাপ হচ্ছে শিক্ষা। তাহলে সেই টাকার প্রথম যদি অধিকার থাকে, তাহলে শিক্ষা খাতে সব থেকে বেশি খরচ হওয়া উচিত। এবং ইমাম মুয়াজ্জিনের যে ব্যাপার, নিশ্চয়ই তারা দাবি রাখতে পারেন, কিন্তু ইমাম মুয়াজ্জিন কিন্তু কখনো আন্দোলন করেননি। তারা কিন্তু এর আগে এই উপটৌঘন্টা মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা ডেকে সবাইকে ঘোষণা করেছিলেন, কিন্তু যদি রাজ্য সরকার একটা কাজ করে তাহলে তার বিধানসভায় চর্চা হওয়া উচিত, বিল হওয়া উচিত, আইন হওয়া উচিত। ওই ইমাম সাহেবরা কিন্তু অধিকার বলে টাকা পেতে পারেন। আর তাহলে একটা মানুষের এক হাজার টাকা কি কোনো প্রতিকার করতে পারে? আড়াই হাজার টাকা আজকের বাজার দরে একটা মানুষের কি কোনো জীবনে সুরা হতে পারে? এটা তাদেরকে মনে হয় চরম অপমান করা হয়েছে। এটা আলোচনা করেছি, যেমন পে কমিশন, প্রতিটা মানুষের চাকরিজীবীর কত মাইনে হওয়া উচিত একটা তার প্ল্যানিং আছে, তারপরে তার কতটা ডিএ হওয়া উচিত মূল্যবৃদ্ধির উপরে তারও প্ল্যানিং আছে। তাহলে কোন বিচারে উনি একজন মানুষকে এক হাজার টাকা দিচ্ছেন? আজকের দিনে এক হাজার টাকায় একটা গ্যাস সিলিন্ডার পাওয়া যায়, আপনারা জানেন। তাহলে এইটা কিরকম বিবেক? এটা তো অপমান করা হচ্ছে, ভিক্ষা দেওয়া হচ্ছে। একটা ঝাড়ুদারের মাইনে সরকারি হিসাবে বারো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, ঠিক আছে? তাহলে আমার ইমামকে, আমার মুয়াজ্জিনকে যদি এক হাজার টাকা দেওয়া হয়, এটা সত্যিই কি সুবিচার হচ্ছে নাকি অবিচার হচ্ছে? ওয়াকাফের টাকায় মুসলিমদের স্কলারশিপ এবং ওয়াকাফের টাকায় স্বাস্থ্যকেন্দ্র হোক, হোস্টেল তৈরি হোক, শিক্ষার জন্য হোক, আর ইমাম মুয়াজ্জিনদের জন্য অবশ্যই ওখানে রিজার্ভেশন আছে, ওরা অবশ্যই দাবিদার, কিন্তু তার জন্য দরকার কি পুরো ওয়াকাফ সম্পত্তির আয়টা সরকার ডিক্লেয়ার করুক, কত কোটির আমার সম্পত্তি, তার ভাড়া কত হওয়া উচিত। যেমন ধরুন মাঝে একটা নিউজ মিডিয়াতে খুব নিয়ে ডিবেট হয়েছিল, একটি সম্পত্তি যেটা নিয়ে ডিবেট হলো যে ওই রাজভবন, ইডেন গার্ডেন এগুলো নাকি মুসলিম সম্পত্তি, ওখানে দু হাজার পাঁচশো পঞ্চান্ন বিঘা জমি আছে এবং সেই স্টেটের টোটাল আয় হচ্ছে ওয়ান ফিফটি নাইন, একশো উনষাট টাকা। এটা ব্রিটিশরা করেছিল একশো দশ বছর আগে, আজও একশো দশ বছর পরও একই টাকা আছে। তাহলে সরকারের প্রতিটা এরিয়ার কিন্তু না একটা মাপদণ্ড আছে, কোথায় কত ভাড়া হবে আর কার বিরুদ্ধে কত ট্যাক্স সরকার রেভিনিউ কত কালেক্ট করবে, এবং কলকাতার একটা চার্ট আছে। তাহলে ডালহাউসির সংলগ্ন এলাকা হাইকোর্ট থেকে ওটা শুরু আর ফোর্ট উইলিয়াম পর্যন্ত যাচ্ছে, তাহলে সরকারি লিস্ট মেপে দেখুক পার স্কোয়ার ফিট এখানে ভাড়া কত হওয়া উচিত, তাহলে সরকার সেই ভাড়াটা দিক। আর জিডিবির একজন অ্যাঙ্কার বলেছিলেন আমাদের একজন নেতাকে যে আপনার যদি বলেন ওইটা আপনাদের সম্পত্তি, তাহলে আপনারা হাইকোর্টে যাচ্ছেন না, আদালতে যাচ্ছেন না কেন? আদালতে কেন যাব? তার দলিল দস্তাবেজ আমাদের আছে, সেটা স্বীকৃত, আমার প্রমাণ করার কিছু নেই। ওই অ্যাঙ্কারের যদি অসুবিধা থাকে আমার কথায়, তাহলে ও আদালতে যেতে পারে, চ্যালেঞ্জ করতে পারে। আমার নিজের সম্পত্তি, মিল্লাতের সম্পত্তি, আমার কাউকে প্রমাণ দেওয়ার দরকার নেই, এই ওয়াকাফ রেকর্ড আছে। সরকারের উচিত স্কোয়ার ফিট মেপে তার ভাড়াটা দিক, তাহলে তার সম্পত্তির পরিমাণ কত হবে। আপনার ওয়াকাফ সম্পত্তির আরো বলে দিই, হাদি মিস্ত্রি ওয়াকাফ স্টেটের সাড়ে তিনশো বিঘা জমি আছে। আপনার তপসিয়ায় জিন মসজিদের সঙ্গে ওলাদ হোসেন ওয়াকাফ স্টেটের তিনশো বিঘা জমি আছে। আপনার বলে দিচ্ছি সাউথ সিটি মল পাঁচশো বিঘা জমি ওয়াকাফ সম্পত্তি। আপনি বলে দিচ্ছি যে আপনার গলফ গ্রিন ক্লাব সাতশো বিঘা জমি, যার বিনিময়ে এক লক্ষ টাকা ভাড়া পাওয়া যায়। সাউথ সিটি মলে চারানা পাওয়া যায় না। আপনি বলুন এত সম্পত্তি পার্ক স্ট্রিট থেকে নিয়ে পার্ক সার্কাস পর্যন্ত আপনার একশো পাঁচখানা ডাইরেক্ট ম্যানেজমেন্টে ওয়াকাফ সম্পত্তি আছে, যেখানে মিনিমাম পাঁচ বিঘা জমি আছে আর ম্যাক্সিমাম এক একটা স্টেটে সত্তর বিঘা জমি আছে। সেইগুলো কোথায় গেল? সেগুলোকে প্রমোট করলে তার যা রেভিনিউ হবে, সরকারকে আমাদের কিছু দিতে হবে না, আমরা সরকারকে অনুদান দেব দেশের উন্নয়নের জন্য। না, ওয়াকাফ সম্পত্তির আয় থেকে আমরা পশ্চিমবঙ্গ সরকারকে অনুমান দেবো যে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, আদিবাসীদের জন্য শিক্ষার উন্নয়নে আপনারা খরচ করুন, এত টাকা আমাদের আছে। আর সেখানে লোক দেখানি মুসলমানদের এই দিলাম ওই দিলাম ভিক্ষা দিলাম, মুসলমানদের একটা তামাশা করে দেওয়া হয়েছে।
মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার আগে বলেছিলেন ওয়াকফ নিয়ে সিবিআই তদন্ত করবেন,
খুব ভালো কথা, এবং সেটা জন্মেও হবে না, কারণ উনি বলার পর গনি সাহেব ছাপ্পান্নটা ফাইল রেডি করেছিলেন সিবিআই কে পাঠানোর জন্য, এবং সিবিআই অফিসাররা একটা প্রতিনিধি ওয়াকফ বোর্ডে এসেছিলেন, কিন্তু তারপরে কি গোপন কারণে সমস্তগুলো চেপে দেওয়া হলো, একটাও ফাইল সিবিআই এর কাছে গেল না।
কি ভাবছেন?
আমরা এই বিষয়ে যোগাযোগ করেছিলাম, সিবিআই অফিসাররা বলেছিলাম যে আমাদের যদি ফাইলই হ্যান্ড ওভার না করা হয় তাহলে আমরা কি ইনভেস্টিগেশন করব। এটা একেবারে জোলো ভাঁওতা, মানে সবগুলো মিথ্যে প্রমাণ হয়েছে। দশ হাজার মাদ্রাসা মিথ্যে, এ ওয়াকাফ প্রপার্টি উদ্ধারের ব্যাপারটা, এ প্রমোটিং রাজ চলছে, প্রমোটিং রাজ চলছে, লুটে খাওয়ার রাজ চলছে, এর মধ্যে কিছু বলার নেই।
রাজ্যে সরকারি মাদ্রাসায় ম্যানেজিং কমিটি এবং মাদ্রাসা সার্ভিস কমিশন এই লড়াই জিইয়ে রেখে দীর্ঘদিন মাদ্রাসায় শিক্ষক নেই।
সরকার কি সরকারের সদিচ্ছার অভাব বলে মনে হয়েছে আপনার?
একশো শতাংশ সদিচ্ছার অভাব, একশো শতাংশ। এমনকি তারা সুপ্রিম কোর্ট পর্যন্ত জাজমেন্ট নিয়ে আসার পরেও সেই কাউন্সিলিং এ সবগুলোকে আটকে দেওয়া হচ্ছে, যারা অলরেডি পাশ করে বসে আছে, এবং যেইখানে বলছে অন্তত পাঁচ থেকে ছয় হাজার শিক্ষককে ইমিডিয়েট অ্যাপয়েন্টমেন্ট দেওয়া উচিত, এবং সেইটা নয় হাজারের অ্যাকচুয়ালি রিকোয়ারমেন্ট, সেই জায়গায় কোনো রিক্রুটমেন্ট নেই। লোক দেখে দেখে সেই টাকা পয়সার লেনদেন হচ্ছে, তল থেকে টাকা দেওয়ার ব্যবস্থা হচ্ছে। তাহলে যোগ্য ছেলেরা লেখাপড়া শিখে মানে পরীক্ষা দিয়ে পাশ করে বসে আছে, তারপরেও যদি না পায়, এটাকে আপনি বঞ্চনা বলবেন না প্রতারণা বলবেন তো কি বলবেন বলুন?
উনি তো বলেছিলেন সাচার কমিটির রিপোর্ট বাস্তবায়িত করবো ক্ষমতা আসলে।
হুম
সাচার কমিটির রিপোর্ট আপনাদের কতটা মনে হয় যে বাস্তবায়িত হয়েছে?
আমরা যে অবস্থা ছিলাম না, তার থেকে আরো খারাপ হয়েছে। সাচার কমিশনের রিপোর্টে শুধু মুসলিম জনজাতি না, আরো অনেক জনজাতির তথ্য দেওয়া হয়েছিল। এবং সেইখানে আপনাকে বলি, রাজ্য সরকার প্রতি দশ বছর অন্তর একটা গেজেট বার করে, একটা বই আকারে বার করে, যেখানে কোন জাতি কোন কাস্ট কত পার্সেন্ট কোন দপ্তরে চাকরি করছে। এবং সেই জায়গায় দু হাজার ছয় সালে একটা বই বেরোয় বামফ্রন্ট সরকারের সময়, তারপরে ওটা দু হাজার পনেরোতে আর একটা বেরোনো উচিত ছিল, সেই পনেরো ষোলো সতেরো আঠেরো শেষ হয়ে গেল, আর কোনো সরকারের কোনো গেজেট নোটিফিকেশন হয়নি। উনি স্টেটমেন্ট দিতে পারছেন না যে কোন জাতির লোক কত পার্সেন্ট কোন দপ্তরে কাজ করছে, উনি দেওয়ার দেওয়ার জায়গায় নেই। তাহলে আপনি বুঝতেই পারছেন আমাদের অবস্থা আরো খারাপ। সাচার কমিশন, সাচার সাহেব তো এখন নেই, মানে সাচার সাহেব যদি আজকে থাকতেন তাহলে মনে হয় আজকে উনি আরেকবার বলতেন, মানে অলরেডি তখন বলা হয়েছিল বাংলার মুসলিম সব থেকে পিছিয়ে আছে ভারতবর্ষের মধ্যে, মুসলিমরা তো পিছিয়ে, বাংলার মুসলিমরা দলিতদের থেকেও নিচে চলে গেছে। আজকে কোথায় আছে রাজেন্দ্র সাচার কমিশন থাকলে উনি ভালো বলতে পারতেন, আমরা আরো নিচে চলে গেছি, আরো নিচে চলে গেছি, আরো খারাপ অবস্থায় চলে গেছি।
আপনাদের ডিএনপি ডেমোক্রেটিক ন্যাশনাল পার্টিতে সংখ্যালঘু মুসলিম ছাড়াও দলিত, আদিবাসী, কোল, ভিল, মুন্ডা অন্যান্য সম্প্রদায়ের উপস্থিতি কতটা?
আজকের দিনে বলতে পারেন মেজরিটিতে আছে অমুসলিমরা, অমুসলিমরা মেজরিটিতে আছে। কারণ আমাদের যদি প্যানেল, কালকের মিটিং এর প্যানেল দেখতেন, ওখানে আপনি বঙ্কিম সাঁতরাকে পাবেন, বিএসপি ছেড়ে উনি এসছেন, দলিতদের দল বিএসপি। তারপরে উনি আমাদের এখানে প্রফুল্ল কুমার মাঝি উনি এসছেন, উনি একজন এক্স টিচার। ওইখানে কংসারী মন্ডল রয়েছেন আমাদের সঙ্গে, আপনারা দেখছেন লাগাতার বীরেন্দ্রনাথ মাহাতো আদিবাসী নেতাকে দেখছেন, এবং আরো বহু আদিবাসী নেতা, সাঁওতাল নেতা তারা এসছে। এবং সাঁকরাইল এলাকায় যাবেন, সেখানে আমাদের কর্মীরা মেজরিটিতে অমুসলিম। এটা আপনাকে বলছি, আগামী দিনে দলিত, আদিবাসী, কোল, ভিল, মুন্ডা, সাঁওতালদের যদি কোনো দল থাকে তাহলে এই ডিএনপি হবে। এবং প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা শ্রেণীর মানুষকে যদি মর্যাদা, ক্ষমতা এবং অধিকার বুঝিয়ে দেওয়ার মতো কেউ ক্ষমতা রাখে, সততার সঙ্গে সেইটা দাবি করতে পারে একমাত্র ডিএনপি, যে এইটাই সেই দল।
সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলনের বিশেষ মুখ মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী, তিনিও একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠান করেছিলেন।
হুম
তারপরে তিনি দল সব কর্মীদেরকে বাদ দিয়ে তৃণমূলে জয়েন করে গেলেন। মানুষ তো ভয় পেতে শুরু করেছে যে ডেমোক্রেটিক ন্যাশনাল পার্টির উপর লেভেলে যে সমস্ত নেতারা রয়েছে তারাও কি কোনোদিন বিজেপি, কংগ্রেস বা তৃণমূলে বিক্রি হয়ে যাবে না তো? এই ভয়টা তো মানুষ পাচ্ছেই।
না, এটা কখনোদিন সম্ভব না, কারণ আমার কাছেও অফার এসছে, বড় বড় দলের অফার এসছে, কিন্তু আমরা ঘৃণা ভরে সেগুলো প্রত্যাখ্যান করেছি। হ্যাঁ, এইটা কখনোই সম্ভব হয় না। দেখুন, সিদ্দিকুল্লাহ চৌধুরীকে নিয়ে আপনারা সবসময় এক্সাম্পল সেট করেন, কিন্তু এই ভারতবর্ষে আরো অনেক সৎ নেতা আছে যারা রাজনীতি করে কিন্তু সফল হয়েছে এবং এই বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠা করেছে। অতএব সিদ্দিকুল্লাহ শেষ কথা না, এই বাংলায় সরোবর এই মানে একে ফজলুল হকের ইতিহাস আপনারা নিশ্চয়ই জানেন।
শেষ করে দেন।
আচ্ছা, তো সেইটা বলছি, এইটা কখনো সম্ভব না। একটা মানুষকে দেখে আপনারা এরকম ভাবে নেগেটিভ হবেন না যে সব মানুষই অসৎ হয়ে গেল।
আচ্ছা, রাজ্য সরকার তো বলছে পঞ্চায়েতে তাদের কর্মী নেই বলে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় অনেক জায়গায় জিতেছে। আপনার কি মনে হয় যে পঞ্চায়েতে দুর্নীতি হয়েছে, এরা মনে হয় কিছু?
আপনারা সাংবাদিক মানুষ, আপনারা পুরো বাংলার চিত্র দেখছেন। যদি দুর্নীতি না হতো তাহলে বোমা গোলা নিয়ে কেন পঞ্চায়েত ক্যাপচার করা হতো? হ্যাঁ, আর আজকের দিনে বহু জায়গায় বিজেপি, তৃণমূল, বিজেপি, সিপিএম সবাই মিলেমিশে পঞ্চায়েত গঠন করছে। হ্যাঁ, আর যেই দিন ভোট দেওয়ার মানুষ সুযোগ পাবে না, সেই দিন আপনারা বুঝে যাবেন যে তৃণমূলের পক্ষে মানুষের কতটা সমর্থন আছে।
ধন্যবাদ।
আপনারা যারা এসছেন অসংখ্য ধন্যবাদ। আমাদের কথাগুলো মানুষের কাছে আপনারা পৌঁছে দিচ্ছেন। আপনারা অনেকে লাইক করেছেন বা অনেকে নিউজ রিপোর্টিং করবেন। আপনারা আমাদের পাশে দাঁড়ান। পশ্চিমবাংলার পঁচানব্বই শতাংশ জনজাতির আমরা প্রতিনিধি। আমাদের নতুন দল হতে পারে, কিন্তু সরকার কেউ যেন আমাদের হালকাভাবে না নেয়। আমরা পঁচানব্বই পার্সেন্ট মানুষের প্রতিনিধি। আমাদের গায়ে একটা আঁচড় লাগলে কিন্তু পঁচানব্বই মানুষের আওয়াজ আপনারা শুনতে পাবেন এবং আগামী দিনে এর গর্জন আপনারা শুনতে পাবেন। আপনারা এসেছেন, সকলকে ধন্যবাদ জানাই। এখানেই আমরা আমাদের সাংবাদিক সম্মেলন এখানেই শেষ করলাম।